আছিয়া ফেরাউন কাবুস কাহিনীর সপ্তম পর্বে সবাইকে স্বাগতম। ষষ্ঠ পর্বের পর থেকে আসিয়ার মনোভাব। বিবি আসিয়ার রাজমহলে আগমন অবধি ফেরাউনের সাথে তার দাম্পত্য জীবন বেশ সুখেই চলতেছিল। যুগল স্বামী স্ত্রীর কোনো দিক দিয়ে পারিবারিক অশান্তি ছিল না। বিবি আসিয়ার আগমন ঘটেছে বহুদিন হয়। এতদিনে তিনি ৭টি সন্তানের জননী হয়েছেন। তার ধর্ম, কর্ম এবং দৈনন্দিন উপাসনা অর্চনা ঠিকমতোই চলছিল। অবশ্যই এই কাজগুলো তিনি গোপনে করেন, কারণ তার স্বামী ধর্মকর্ম নিজে তো করতেই না, এগুলো তার পত্নী করুক এটাও তিনি পছন্দ করতেন না। সুতরাং অযথা স্বামীর সাথে ঝগড়া না বাঁধিয়ে তিনি ব্যক্তিগত ধর্ম আচার এমন অবস্থায় সম্পন্ন করতেন যাতে তার স্বামী ফেরাউন এটা কোনোরূপে জানতে না পারে। কিন্তু যখন ফেরাউন তার সাহসের সীমা অসম্ভবরূপে বাড়িয়ে ফেলে নিজেকে স্বয়ং খোদা বলে ঘোষণা করল, তখন আসিয়া তার মনের স্বস্তি হারিয়ে ফেলে অস্থির হয়ে পড়লেন। তার হৃদয়ের মধ্যে হায় হায় করে উঠল, স্বামী একই করলেন। তিনি যে অচিরেই আল্লাহ তাআলার ভীষণ গজবে পতিত হয়ে নিজেকে ধ্বংস হবেনই, সাথে সাথে মিশরের এই অসংখ্য নির্বোধ লোকগুলোর ধ্বংস সাধন করবে। দুঃখে চিন্তায় আসিয়া ভাবতে ভাবতে স্থির করলেন যে না, নীরব হয়ে বসে থাকলে চলবে না। যে কোনো উপায় কেঁদে কেঁদে অনুরোধ দ্বারা কিংবা তাকে বুঝিয়ে শুনিয়ে এ ভয়ঙ্কর ধ্বংসের পথ হতে ফিরিয়ে আনতে হবেই, এবং তিনি চেষ্টা করবেন। স্বামীর মৃত্যু চিন্তা সহ্য করা যায় না, তাকে ধ্বংসের পথে চলতে দেখে নিশ্চুপ থাকা চলে না। একদা আসিয়া নিজের শয়নকক্ষে বসে এ বিষয়ে চিন্তামগ্ন ছিলেন। সহসা সেখানে মিশর অধিপতি ফেরাউন বলল, আসিয়া, তোমার সুন্দর বদনখানায় এমন মলিন চিহ্ন কেন ফুটেছে বলো তো? তুমি কি জানো না আমার এই বিশাল রাজ্য, অতুল ঐশ্বর্য, অফুরন্ত যশ গৌরব একদিকে, আর তোমার ওই অনুপম সৌন্দর্যমণ্ডিত বদনখানার স্নিগ্ধ হাস্য রেশাটুকি আরেকদিকে? তোমার ওই বদনখানায় হাসি না দেখলে আমার নিকট ওইগুলো সব মিথ্যে হয়ে যায়। আমার হৃদয়ের মধ্যে কঠিন বেদনার সঞ্চার হয়, মনের শান্তি একেবারে লোপ পেয়ে থাকে। বলো প্রিয়তমা, তোমার অন্তরে কোনো দুঃখ জাগিয়েছে? বিশ্বাস করো, তোমার সে দুঃখ মোচন করতে যদি আমার এই রাজ্য সম্পদ সমস্ত কিছু বিলিয়ে দিতে হয়, তবু আমি তাতে পিছপা হব না। আসিয়া বলেন, প্রিয় স্বামী, আমি জানি আমাকে আপনি প্রাণ দিয়ে ভালোবাসেন, আমার খুশির জন্য আপনি সকল কিছুই করতে চান, তাও আমি বিশ্বাস করি। আর সে বিশ্বাসের জোরই আজ আপনার কাছে বলছি প্রিয়তম, সত্যি আপনি আমার হৃদয়ের দুঃখ দূর করবেন কি? প্রিয়তম বললেন, ফেরাউন বললেন, প্রিয়তমা, এ তুমি কোন ধরনের কথা বলতেছো? আমি যে কিছুতেই বুঝতে পারতেছি না। কোনো লোক কি তোমাকে কুব্যবহার দ্বারা অপমান করেছে, না কোনো কথা বা কাজের দ্বারা তোমার অন্তরে আঘাত দিয়েছে? যদি তা হয় শীঘ্রই প্রকাশ করো, যে কোনো ব্যক্তি হোক না কেন তাকে আমি চরম শাস্তি প্রদান করব, তোমার সন্তুষ্টি বিধান করব। আসিয়া বলল, স্বামী না, আমাকে কেউ অপমান করে নাই, তবু আমি বড় দুঃখিনী। কেন তা শুনবেন?
তবে শুনুন প্রিয়তম, প্রকৃত সাধ্বী নারীরা স্বামীর বিপদ দেখতে পেলে চিন্তিত হয়ে পড়তে পারেন। সে সময় তাদের কোনো মন কোনো কিছুতে প্রফুল্ল থাকে না, বদনেও কোনো হাস্য ফুটে ওঠে না। আমার অবস্থাও এরকম। আমাকে একটু প্রফুল্ল দেখবেন কি করে? ফেরাউন আসিয়ার কথা অর্থ বুঝতে না পেরে বলল, আসিয়া, তুমি প্রকাশ করে বলো তোমার স্বামীর কি বিপদ দেখতেছ? আসিয়া বললেন, স্বামী, আপনি মহাজ্ঞানী ও বিচক্ষণ লোক, আপনি না বুঝেন এমন নয়, তবু সকল কিছু বুঝে শুনে কেন যে এমন বিপদের পথে পা বাড়াচ্ছেন আমি বুঝতেছি না। ফেরাউন বলল, প্রিয়তমা, কথাটি খুলে বলো, তোমার ইঙ্গিত আমার নিকট পরিষ্কার হচ্ছে না, কথার মধ্যে জড়তা রেখো না। আসিয়া এবার পরম সাহসে ভর করে বলতে আরম্ভ করলেন, স্বামী, আপনি স্ত্রী অসীম ক্ষমতা ও অদৃষ্টের জোরে আজ এক বিশাল সাম্রাজ্যের মহাক্রমশাল সম্রাট, অফুরন্ত ঐশ্বর্যের অধিকারী, অহহীন সৈন্য সামন্ত ও শত সহস্র দাসদাসী আপনার নির্দেশ পালনরত। দেশের কোটি কোটি প্রজা আপনার একান্ত বাধ্যগত, আপনার প্রতি পরম শ্রদ্ধাশীল। তাছাড়া পারিবারিক জীবনে আপনি অতিশয় সুখী। আপনার স্ত্রী এবং ৭টি সন্তান সকলেই আপনার একান্ত অনুগত। আপনার অতুলনীয় যশ গৌরব সারা দুনিয়া বিস্তৃত। এ সমস্ত সুখ ঐশ্বর্য দ্বারা আপনি যে অপূর্ব শান্তিময় জীবনযাপন করতেছেন, তেমন জীবন এ দুনিয়াতে আর কয়জনে লাভ করছে? আপনার ন্যায় সুখী তৃপ্ত মানব দুনিয়াতে আর কেউ আছে বলে তো মনে হচ্ছে না। এ সময় হঠাৎ ফেরাউন বলে উঠল, হ্যাঁ মহিষী, তুমি সত্যি বলেছ, আমি ত্রিজগতে অদ্বিতীয় সুখী, কিন্তু আমাকে তৃপ্ত বলতেছ না। না, আমি মোটেও তৃপ্ত নই। আমার আকাঙ্ক্ষা কি জানো? সমস্ত দুনিয়ার লোক যতদিন না আমাকে সারা জগতের অধিপতি রূপে স্বীকার করবে ততদিন আমার হৃদয় তৃপ্ত হবে না। আসিয়া বলেন, স্বামী, তা আপনার পক্ষে অসাধ্য কার্য নয়। চেষ্টা করলে হয়তো দুনিয়ার সমস্ত রাজা বাদশাগণ আপনার অধীনতা স্বীকারে বাধ্য হবে। আর সারা দুনিয়া দখল করে দিগ্বিজয়ী মহাবীর নামে আখ্যায়িত হওয়া কোনরূপ অবৈধ কাজও নয়। কিন্তু আপনি যে পথে পা বাড়াচ্ছেন সে পথে অগ্রসর হবার পূর্বে আপনাকে এ বিষয়ে পূর্ণ বিবেচনার জন্য নিবেদন করছি। যদি না করেন তবে আপনি মনে করেন, মনে হয় নিশ্চয়ই দুঃখে আঘাতে প্রাণ ত্যাগ করব। প্রাণ বলল, আসিয়া, তোমার এই কথার তাৎপর্য এখনও আমার নিকট উদ্ঘাটিত হল না। তুমি কি বলতে চাও সম্পূর্ণরূপে পরিষ্কার করে বলো। আসিয়া বললেন, প্রিয় স্বামী, আপনি নিশ্চয়ই জানেন এই পৃথিবী, আকাশ, চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্রহ, মানবদেহ, দানব, পশুপক্ষী, কীট পতঙ্গ সমস্ত কিছুকে যিনি সৃষ্টি করেছেন তিনি মহান শক্তিমান আল্লাহ তাআলা। এটা মানুষের অসাধ্য কাজ। মানুষ যত বেশি ক্ষমতার অধিকারী হোক না কেন ক্ষুদ্র একটি পতঙ্গ সৃষ্টি করতে সক্ষম নয়। আল্লাহ স্রষ্টা এবং মানুষ তার সৃষ্টি। সুতরাং মানুষ অসীম ক্ষমতা লাভ করলেও আল্লাহ তাআলার ক্ষমতার কাছে তার অতি নগণ্য ও সামান্য। দুনিয়ার সমস্ত শক্তিমান মানুষ কেবল আল্লাহ তাআলার ইঙ্গিতেই ঘুরতেছে। মানুষ যত দীর্ঘজীবী হোক না কেন তারা মরণশীল। আল্লাহর ইঙ্গিতক্রমে একদা তার মৃত্যুকুলে ঢলে পড়বে। অথচ প্রভু আল্লাহ তাআলা অনাদি অনন্ত চির অমর, তার মৃত্যু বা জড়তা নেই। তিনি ভূত ভবিষ্যৎ বর্তমানের খবর রাখেন। মানুষ মহাজ্ঞান লাভ করলেও ভবিষ্যৎ গর্ভে কি নিহিত তা কিছুই জানে না। এমন ক্ষেত্রে কোনো জ্ঞানী মানুষের উচিত নয় কোনোরূপে আল্লাহর শক্তির সক্ষমতা করা। জাহাপনা, আপনার জ্ঞানের অভাব নেই, তবে আপনার কোনরূপ অমঙ্গল আশঙ্কা দেখা দিলে তা আপনাকে অবহিত করা আমার কর্তব্য বলে মনে করি। আর এজন্যই আপনার কাছে আমি আমার এই করুণ মিনতি, আপনি একবার অন্তত ধীর স্থিরভাবে চিন্তা করে দেখুন আপনার জন্য খোদাই দাবি করা ঠিক হয়েছে কিনা। আমার কেবল ভয় হচ্ছে আপনার এই অসঙ্গত খোদার দাবির ফলে না জানি স্বয়ং স্রষ্টা আপনার কোনো অমঙ্গল ঘটায় বসেন। এ আশঙ্কায় আমার মনের শান্তি ও সুখ সম্পূর্ণরূপে বিলীন হয়ে গেছে। সুতরাং আমি বারবার আপনার কাছে এ ভিজ্ঞা জানাই যে প্রিয় স্বামী, আপনি আমার ওই অলক্ষণী দাবি প্রত্যাহার করতে আমার হৃদয়ে শান্তি ফিরিয়ে আনুন। আসিয়ার কথা শ্রবণ করে ফেরাউন মনে করুণার উদ্রেক হল না, বরং সে বিস্ময় বিস্ফোরিত চোখে আসিয়ার দিকে তাকিয়ে বলল, আসিয়া, লোকে প্রবাদবাক্যে বলে স্বামী যত বড় হোক না কেন তার পত্নীর কাছে তত বড় নয়। কথাটি পরম সত্য, তা আজ আমার নিকট পরিষ্কার হয়ে গেল। সারা মিশর রাজ্যের কোটি কোটি লোক তোমার স্বামীকে স্বয়ং আল্লাহ বলে মেনে নিয়েছে, অথচ তুমি কিনা এখনও এক অদৃশ্য খোদার ভাবনা নিয়ে দিন কাটাচ্ছ। আর তার দ্বারা আমার কোনো অমঙ্গল সাধিত হবে একথা তুমি না বলে অন্য কেউ বললে এতক্ষণে তার জীবন খেলা সাঙ্গ করে দিতাম। কিন্তু তোমার ব্যাপারে আমি কিছুটা দুর্বল, তাই রক্ষা পেয়ে গেলে। বলতে বলতে ফেরাউন যেন ক্রোধান্বিত হয়ে উঠেছিল। সুতরাং সে অরক্ত বচনে আবার আসিয়াকে লক্ষ্য করে বলল, তুমি আমার রমণী বলে তোমার এ প্রথম অপরাধ আমি ক্ষমা করলাম, কিন্তু সাবধান করছি, আর কখনো তোমার মুখে যেন এরূপ কথা না শুনি। বরং তোমার স্বামীর নির্দেশ এই যে সকলে যেরূপ আল্লাহ বলে মানছে আমাকে, তুমি এখন নির্বিবাদে তাকে স্ত্রী উপাস্য বলে স্বীকার করে নাও। জানিও এতেই তোমার কল্যাণ নিহিত আছে, নতুবা নিজের অমঙ্গল ডেকে আনবে। ফেরাউনের এ স্পর্ধিত চরম ধৃষ্টতাপূর্বক বাক্য শুনিয়ে আসিয়া কোনো প্রত্যুত্তর করলেন না, কিন্তু দরদর বেগে তার চক্ষু হতে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। আসিয়ার দুঃখ। বিবি আসিয়ার দুঃখের আর সীমা নেই। তিনি পরম ধার্মিকা নারী, বিশ্বনিয়ন্তা আল্লাহর প্রতি তার অবাধ বিশ্বাস, তিনি আল্লাহর একান্ত অনুগত দাসী। অথচ স্বামী তার সে আল্লাহরই ঘোর বিদ্রোহী, এমনকি নিজেই সে খোদা খোদাইতে দাবি করে। এটা অপেক্ষা আসিয়ার আর অস্বস্তি ও দুঃখের বিষয় কি থাকতে পারে? কিন্তু এতেই শেষ নয়। আসিয়া বনি ইসরায়েল বংশীয় নারী, আর সে বংশীয় লোকদের প্রতি চলছে নিষ্ঠুর স্বামীর অমানসিক অত্যাচার, যাতে তারা নিদারুণভাবে পিষ্ট হতেছে। এ দৃশ্য দেখতে দেখতে আসিয়ার মনে দুঃখের দহন দাউ দাউ করে জ্বলছিল। কিন্তু তিনি যে অক্ষমা নারী, প্রতিরোধের কোনো উপায় ছিল না, এ বিষয়ে কিছু স্বামীর নিকট প্রকাশ করবে তেমন সাধ্য নেই। স্বামীর নির্দেশ ছিল বনি ইসরায়েলদের পক্ষে যে কেউ সুপারিশ করবে তার বিপদ ঘনিয়ে আসবে। কিন্তু ভয় ও আতঙ্ক যতই থাকুক, সুশীলা নারীর মন বিদ্রোহী হয়ে উঠল। বনি ইসরায়েলের কোনো অপরাধ নেই, তারা দুষ্কৃতিকারী ও দুরাচার নয়, তাদের স্বভাব চরিত্রের কোনো দোষ নেই, বরং সুসভ্য এবং ভদ্র মানুষ তারা। দেশ এবং দেশের শাসন নীতির প্রতি তাদের অনুগত্যের এতটুকু অভাব নেই। তাদের দোষ শুধু এই যে তারা বাদশার অন্যায় খোদায় দাবিকে মেনে নিতে পারে নাই। তারা খোদাকে সৃষ্ট মানুষ বলে মনে করে, আর সর্বস্রষ্টা বিশ্বপ্রভুর উপাসনা করার ন্যায় ভাবছে।
এরূপ একটি নির্দোষ সম্প্রদায়ের উপর স্বামীর ফেরাউন অবিচার আসিয়ার মনে দুর্বিষহ যাতনার সৃষ্টি এবার তা প্রকাশ পাবার উপক্রম হল। একদা বাদশাহ ফেরাউন আসিয়ার সাথে সাক্ষাৎ করতে তার কক্ষে প্রবেশ করে শ্লেষের সাথে বলল, আসিয়া, তোমার জ্ঞানী বান্ধব এবং আমার শত্রু বনি ইসরায়েল দিন দিন যেরূপ আমার অবাধ্য হয়ে উঠেছে, তাতে আমার পক্ষে ধৈর্য ধারণ করা আর সম্ভব হচ্ছে না। এবার আমার সিদ্ধান্ত এই যে মিশর ভূমিতে আর তাদের অস্তিত্ব রাখব না, সম্পূর্ণরূপে নির্মূল করে ফেলব। এবার আসিয়া নীরব না থেকে অত্রস্ত ধীর এবং স্নিগ্ধ কণ্ঠে বললেন, স্বামী, তাদের নির্মূল না করে মিশর হতে বের করে দিন। অযথা এরূপ নিষ্ঠুর আচরণ দ্বারা জগতে আপনি দুর্নাম কুড়াবেন কেন? ফেরাউন বলল, আসিয়া, তুমি কি বলতে চাও আমার মন ভীষণ শত্রু যারা তাদের সাথে যোগ্যানুরূপ ব্যবহার না করত, দুর্বল আচরণ দ্বারা তাকে প্রশ্রয় দান করত, আর তারা নির্বিঘ্নে মিশর হতে বের হয়ে বিদেশে আমার দুর্নাম ছড়িয়ে দেবে? আসিয়া বললেন, তারা দুর্নাম ছড়াবে কেন? তারা এদের সাথে কোনরূপ প্রাণ ও মাল নিয়ে যেতে পারলে অন্য কোথাও গিয়ে ভরণ পোষণ জুটুক কিংবা নাইবা জুটুক, স্বস্তির মুখ দেখতে পাবে, এটাই তাদের যথেষ্ট। তখন তারা স্বাভাবিকভাবেই যে যার নিজ নিজ কর্তব্য কাজে মগ্ন হবে। আপনার দুর্নাম রটাবার তাদের অবসর কোথায়? আর তাতে কোনো লাভই বা কী হবে? আসিয়া প্রদত্ত এই উত্তর ফেরাউনের কাছে মোটেই সুখের ও তৃপ্তিকর হল না, যে সে এতে বনি ইসরায়েলদের প্রতি আসিয়ার প্রচ্ছন্ন গভীর প্রাণের টান অনুভব করল এবং এতে তার প্রতি আসিয়ার যথেষ্ট উদাসীনের ভাব ফুটে উঠল। সুতরাং ফেরাউনের মনের অবস্থা মুহূর্তে ভীষণ আকার ধারণ করে। সে বিবির প্রতি অত্যন্ত রুদ্ধ হয়ে পড়ল এবং তাকে বলল, তাহলে দেখা যাচ্ছে তুমি তোমার গোত্রীয় লোকদের প্রতি প্রাণের মায়ায় এতই বিভোর হয়েছ যে তাদের নিরাপত্তার খাতিরে আমার হিত অহিতের প্রতি লক্ষ্য রাখার কোনো প্রয়োজন দেখছে না। আচ্ছা, তোমার জ্ঞানী বান্ধব দিগকে রক্ষা করে রাখিও। আমি এতদিন ওদের প্রতি যে দণ্ডের ব্যবস্থা করেছিলাম, আদ্যহাতে তা অপেক্ষা শত সহস্র গুণ কঠিন দণ্ড প্রদান করব। হঠাৎ স্বামীর এরূপ উগ্রমূর্তি এবং ক্রুদ্ধ অবস্থা দেখে আসিয়া বিস্ময় বোধ করলেন এবং শান্ত কণ্ঠে বললেন, স্বামী, আমি আপনার হিত ও অহিতের প্রতি লক্ষ্য রাখব না, তবে কিসের প্রতি লক্ষ্য রাখব? সাধ্যী নারীর কর্তব্য শুধু স্বামীর হিত ও মঙ্গল কামনা করা, আর তার জন্যই তো আপনার কাছে আজ এই প্রার্থনা পেশ করছি। আসিয়া অত্যন্ত কোমল কণ্ঠে কথা বললেন, কিন্তু ফেরাউনের ক্রোধ এবং উগ্রতা তাকে সপ্তমে চড়েছে। কাজে সে আসিয়ার এ কথার প্রতি ভ্রুক্ষেপ করল না। সে শুধু বলল, রেখে দাও তুমি তোমার এ সমস্ত ন্যাকামিপনা। আমাকে হয়তো তুমি এখন পর্যন্ত মোটেই চিনো নেই, এবার আমাকে চেনার সুযোগ দেব। এ বলে ফেরাউন সবেগে বিবি আসিয়ার কক্ষ হতে বের হয়ে গেল। স্বামীর মেজাজ ও স্বভাবের পরিচয় বিবি আসিয়ার বেশ উত্তম রূপে জানতেন। তাতেও নাকি এখন চিনা হয়নি, কিন্তু তা বলে তিনি স্বামীর উপরে ক্ষুব্ধ বা বেজার হলেন না, তার জন্য আল্লাহর কাছে বদদোয়া করলেন না। তার হৃদয় জুড়ে দুঃখের তুফান বইছিল। এতটুকু সুখ বা শান্তির নাম পর্যন্ত তার অন্তরে ছিল না, আর এটার জন্য স্বামী ফেরাউন একমাত্র দায়ী ছিল। তবু ধৈর্যের প্রতিমূর্তি আসিয়া তাকে ভেঙে পড়লেন না, বরং তিনি দুহাত তুলে প্রভুর সমীপে মোনাজাত করলেন, হে মহান বিশ্ব মালিক, তুমি আমার স্বামীর স্বভাব পরিবর্তন করো, তোমার অফুরন্ত কৃপা গুণে তার সুমতি এনে দাও। সুপ্রিয় বন্ধুরা, আছিয়া ফেরাউন কাবুস কাহিনীর সপ্তম পর্ব এখানেই সমাপ্ত। অষ্টম পর্বটি দেখতে আমাদের সাথেই থাকুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।